এদের কারোর কান নেই, কারোর থুতু নেই।
আমি এদেরকে দেখতে দেখতে যা বুঝলাম, এদের কারো কান নেই, এদের কান উড়ে গেছে যখন যুদ্ধ করতেছিল তখন। কারো কান উড়ে গেছে, কারো কলার উড়ে গেছে। এভাবেই বায়ান্নর ভাষা আন্দোলনের সূর্য সন্তান শহীদ রফিক, শফিক, সালাম, বরকত, জব্বার ও শফিউরের স্মৃতিস্তম্ভে ব্যঙ্গ করছেন এক তরুণী, আর সাথে থাকা তার সহযোগী করছেন ভিডিও ধারণ। তরুণী আবার তার সহযোগীকে বলছেন কাছ থেকে ভিডিও করতে, যেন তার নোংরা মানসিকতার ভিডিওটি সুন্দর হয়।
ক্যামেরাটা এদিক নিয়ে আয়, এদের কান নেই, এনার কান উড়ে গেছে।
সম্প্রতি জাতির সূর্য সন্তান ছয় ভাষা শহীদকে নিয়ে ওই তরুণীর এমন ব্যঙ্গাত্মক ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যা নিয়ে দেশ জুড়ে চলছে তুমুল আলোচনা সমালোচনা, বইছে নিন্দার ঝড়।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার সাথে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
সে যে এখন আমায় ভালোবাসে না।
খোঁজ নিয়ে জানা গেছে ওই তরুণীর নাম আমেনা আকুঞ্জি, বাড়ি খুলনায়। ফেসবুকে সে অর্নি নামে পরিচিত। Itz Orni নামে একটি ফেসবুক পেজ রয়েছে তার। নিজেকে দাবি করেন ব্লগার। নেটিজেনদের দাবি, ভাইরাল হওয়ার তাড়নায় বিকারগ্রস্ত তিনি, যার বহিঃপ্রকাশ ঘটেছে ভাষা শহীদদের নিয়ে বানানো ব্যঙ্গাত্মক ভিডিওতে।
আমার গাল দুইটা কি টুসটুসা না? অহংকার করি না।
সোশ্যাল মিডিয়ায় ভাষা শহীদদের নিয়ে ওই তরুণীর ব্যঙ্গাত্মক ভিডিও ভাইরাল হতেই তাকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন প্রখ্যাত লেখক হুমায়ূন আহমেদের সহধর্মিণী ও অভিনেত্রী মেহের আফরোজ শাওন। এক ফেসবুক পোস্টে ওই তরুণীকে টিকা দিতে বলেছেন তিনি। শাওন লিখেছেন, শিশুকালে সঠিক টিকা না পাওয়ায় এই আপুটি বিভ্রান্তি রোগে ভুগছেন। হ্যাশট্যাগে লিখেছেন তুই রাজাকার। শুধু শাওন নয়, বাংলা ভাষার জন্য জীবন দেয়া জাতির সূর্য সন্তানদের এমন অবমাননার ঘটনায় বিভিন্ন পোস্টে ও কমেন্টসে ওই তরুণীকে গ্রেপ্তারের দাবি তুলেছেন নেটিজেনরা।
সারা রাত ঘুমায়নি কাজ করতে করতে, এখনো শেষ হয়নি। আমার মাথায় যদি কোনো কিছুর ভূত চাপে তো আমি সেটা করেই ছাড়ি।
এদিকে সন্ধ্যায় নিজের পেজ থেকে পোস্ট করা এক ভিডিওতে ক্ষমা চেয়েছেন ওই তরুণী, যেখানে তিনি ভোল পাল্টে দাবি করেছেন ছোট থেকেই নাকি জাতির এসব সূর্য সন্তানদের পছন্দ করতেন তিনি। ভিডিওতে শহীদদের স্মৃতিস্তম্ভ থেকে বিভিন্ন অংশ খসে পড়ছে সেটা বোঝাতে চেয়েছিলেন, কিন্তু আশপাশে অনেক লোকজন থাকায় তিনি হেসে ফেলেন এবং ভিডিওটি ব্যঙ্গাত্মক হয়েছে এমন যুক্তি দাঁড় করান। শেষে বলেন, আমি ছোট মানুষ, না বুঝে করে ফেলেছি, সবাই ক্ষমা করবেন।
ওনাদেরকে বোঝাতে চাইছি যে ওগুলো খসে পড়ছে বা ভেঙে ফেলছে, সেটা আর কি বোঝাতে চাইছি। তো অনেক লোকজন থাকার কারণে, অনেক লোকজন ছিল, যে কারণে আর কি আমি হেসে ফেলছি।
মাহমুদুল হাসান শাওন, যায় যায় দিন।
কাকে বেশি দেখতে সুন্দর? এনাকে বেশি দেখতে সুন্দর। এনার মোষ থাকলে আরো দাঁড়িয়ে থাকলে আরো বেশি সুন্দর আসতো।